মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের লেখা গানে যাতে সুর দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী, সেই গান গাইলেন তথ্য সংস্কৃতি দপ্তরের মন্ত্রী ইন্দ্রনীল সেন শ্রীরামপুরের সভামঞ্চে। কখনো গান, কখনো বা ধামসা মাদলের তালে আদিবাসী নৃত্য, আবার কখনো হাতে কাঠি নিয়ে নিজেই বাজাতে শুরু করে দিলেন ধামসা। শ্রীরামপুর সভামঞ্চে সভার শেষে এক অন্যরকম রূপে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার দুপুর তিনটের সময় শ্রীরামপুর স্টেডিয়াম মাঠে শ্রীরামপুর লোকসভা তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে সভা করতে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চের মধ্যে ইন্দ্রনীল সেন শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা গান গাওয়া। গানের লাইন হলো, জাগরে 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 হৃদয়টা খোলা রাখরে, জাগরে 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 জয়ী হয় জয়ী হও জয়ী হও। গানের শেষে মুখ্যমন্ত্রী আবার মজার সুরে বলেন, ইন্দ্রনীলের এই দুই লাইন মনে রয়েছে তাই ও দুই লাইন গাইতে পেরেছে। শ্রীরামপুরের সভামঞ্চে আক্রমণাত্মক মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায় বারবার শোনা গেছে কখনো রবি ঠাকুরের কবিতা, কখনো নজরুলের কবিতা। দেখুন বিস্তারিত।
তাং দিতাং দিতাং তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। আবে তপা আবে তপা এইটি পাগাড়া করলি, আবে তপা আবে তপা এইটি পাগাড়া করলি। এদেশ তোমার আমার আর আমরা গরি খামার, এদেশ তোমার আমার আর আমরা গরি খামার, আর আমরা গরি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুর গুর করে মন্দির সীমানায়, পারুল বনটাকে চম্পা ছুটে আয়। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং।
কিন্তু ইন্ডিয়া লেভেলে, ন্যাশনাল লেভেলে মনে রাখবেন, আমার কোনো লোভ নেই, কোনো পাওনা কিছু নেই, কিন্তু আমি দেখতে চাই মোদি যাক, দেশটা থাক। তাই একটা নেংটি ইঁদুরেরও যদি সেতুবন্ধন করার জন্য দরকার থাকে, আমার মতো ছোট্ট একটি ক্ষুদ্র মানুষেরও দরকার থাকবে। কারণ বাংলাই পথ দেখাবে, বাংলাই এগোবে, বাংলাই দিল্লি সরকার গড়ে দেবে, এটা মাথায় রাখবেন। আমি এটুকু বলে অনেক বলে ফেলেছি। আমি সবাইকে বলি জয় হিন্দ। এটা নেতাজি সুভাষচন্দ্র বোস। সবসময় বলি বন্দে মাতরম, ওটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সবসময় বলি রবীন্দ্রনাথ ঠাকুর, বাংলার মাটি বাংলার জল। একেবারে মতুয়া ঠাকুর থেকে শুরু করে পঞ্চানন বর্মা থেকে শুরু করে বাবা সাহেব আম্বেদকর থেকে শুরু করে মৌলানা আবুল কালাম আজাদ থেকে শুরু করে গান্ধীজি থেকে শুরু করে নেতাজি থেকে শুরু করে লাল বাল পাল থেকে শুরু করে রাজেন্দ্র প্রসাদ থেকে শুরু করে আমরা সবাইকেই রেসপেক্ট করি।
आज जो मजदूर भाइयों बहनों इधर में हैं, आपको इंडस्ट्री का लिए आपको दुख हो रहा है। डानलॉप कंपनी हम खुलने के लिए दो हज़ार सोलह साल में बिल पास किया हमारा असेंबली में, लेकिन बीजेपी का साथ उसका रुपया का संपर्क है, रुइया का, इसी के लिए हम लोग को आज तक करने नहीं दिया। लेकिन तब भी हम दस हज़ार रुपया करके <clears throat> हर मजदूर को हम देते हैं और चार सौ पैंतीस रुपया करके हम उसको ई एस आई बेनिफिट भी देते हैं। आज जूट बंद कर दिया सेंट्रल गवर्नमेंट कि जूट हमारा बंगाल में एक बहुत बड़ा हिस्सा था। কে কে পেয়েছেন একটু উঠে দাঁড়িয়ে আমায় বলবেন? আমি কাউকে শিখিয়ে দিচ্ছি না, এটা পাবলিক মিটিং। বিনা পয়সায় গ্যাস কজন পেয়েছেন আর কজন পাননি হাত তুলুন, কজন পাননি হাত তুলুন। কে आप लोगों को मिला? नहीं मिला তো হাত তুলিয়ে। তার মানে এটা হচ্ছে মোদির গ্যারেন্টি ফোর টোয়েন্টি। রোজ বিজ্ঞাপন দিচ্ছে কি না তো আপনার বাড়িতে বিনা পয়সায় বিদ্যুৎ, বিদ্যুতের বিল আর যাবে না। বিদ্যুতের বিল আপনার বাড়িতে যায় না, বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে। তার মানে এটা হলো মোদি গ্যারেন্টি না, মানে ফোর টোয়েন্টি গ্যারেন্টি। নো বিদ্যুৎ, নো ফ্রি বিদ্যুৎ, এটা হচ্ছে four twenty guarantee, four twenty. Ration বলছে সবার বাড়ি বাড়ি পৌঁছায়, দেয় দেয় না। কোভিডের সময় কিছুদিন দিয়েছিল এক্সট্রা। এবার আপনাদের আমি হিসেবটা বলি, আপনারা তো শ্রীরামপুরের বর্ধিষ্ণু এলাকার লোক, হিসাবটা দিলে বুঝতে পারবেন। And anybody can challenge me also. কাগজে বিজ্ঞাপন দিয়ে বলছে কুড়ি হাজার কোটি টাকা ওরা চুরি করেছে, আমাদের বয়ে গেছে। কুড়ি হাজার টাকা চুরি করতে গেলে তোর কাছে করবো কেন? পকেট মার সবচেয়ে বড় লুটেরা পার্টি একখানা, লজ্জা করে না? পিএম কেয়ার ফান্ডে কত কোটি টাকা ঝেড়েছিস? যদি কেউ ইচ্ছে করে সরকার থেকে বিশ হাজার কোটি টাকা তুলবে, এটা কোনো ম্যাটার? কিন্তু জীবনে আমি এ রাজনীতি করিনি আর করবও না। বলুন তো আপনারা আমাকে, আমরা ন কোটি লোককে রেশন দিই, কত খরচ হয়? আমাদের ন হাজার কোটি টাকা দেওয়ার কথা, আর সেন্ট্রালের সাত হাজার কোটি টাকা দেওয়ার কথা। তাও টাকাটা দিল্লির নয়, এখন একটাই ট্যাক্স, সেটা হচ্ছে জিএসটি ট্যাক্স। আমাদের ট্যাক্সও দিল্লি তুলে নিয়ে যায়, তার থেকে আমরা যে ভাগটা পাই সেই ভাগের অংশ আমাদের দু লাখ কোটি টাকা দেয়নি।
তাহলে নয় নয় আঠেরো হাজার কোটি টাকা আমাদের শেয়ার আমরা দু বছর দিলাম একুশ সালের পর থেকে। আর গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বারো হাজার কোটি টাকা ওদের শেয়ার ছিল, এক পয়সা দেয়নি। তার মানে আমরা দিলাম কত? তিরিশ হাজার কোটি টাকা। অর্থাৎ বিনা পয়সায় চালটা দিলাম আমরা, আর মোদি গ্যারেন্টি দেখাচ্ছে four twenty four twenty four twenty Modi guarantee. দয়া করে আর ছোবেন না, ফোর ফর্টি ভোল্ট একেবারে কারেন্ট মেরে দেবে। আর ওই ফোর ফর্টি ভোল্ট একবার খেলে আর বাঁচবে না। এখন নিয়ে এসছে এনআরসি, থলি ভর্তি করে সব বাতিল করে দাও। ক্যা নিয়ে এসছে, ক্যা ক্যা নিয়ে এসছে ইউনিফর্ম সিভিল কোড। তপশিলীদের অস্তিত্ব ডায়রিয়া হতে পারে, যে খাবারটা খেলে আপনাদের শরীর খারাপ হতে পারে, আপনারা কি জেনে শুনে সেই খাবারটা খাবেন? নিশ্চয়ই না। আমরা মোদিবাবুকে বিশ্বাস করেছিলাম। আমি নিজের অভিজ্ঞতা দিয়ে বলি, আমি নিজে বারবার দেখা করেছি। প্রথম যখন উনি জিতলেন আমি সত্যিই দেখা করছিলাম না, কারণ আমার মনে হয় কীরকম একটু অহংকারী অহংকারী। আর বাংলার লোকেরা তো আপনারা জানেন, মাথা উঁচু করে চলা তাদের অভ্যাস। ভালো কথা বললে বাসনটাও মেজে দিয়ে আসবো, আর ধমকালে উল্টে চমকে দেবো। এই হচ্ছে আমাদের বাংলার অভ্যাস। তো কি আর করি, গেলাম, কথা বললাম, আমার সাথে ভালোই কথা হলো। আমি ভাবলাম বাংলার প্রাপ্য বাংলা পাবে। ও মা, পরে মিটিংয়ের পর মিটিং করেছি, মিটিংয়ের পরে মিটিং করেছি, সাড়ে তিনশো সেন্ট্রাল টিম পাঠিয়েছে। কিন্তু বুঝুন কতটা ভিন্ডিকটিভ, মানে প্রতিহিংসা পরায়ণ হলে একশো দিনের কাজ যারা করে গরিব লোক, আমার মা বোনেরা মুঠেতে করে মাথায় করে মাটি বয়ে নিয়ে যায়, ইট বয়ে নিয়ে যায়, সেই টাকাটাও তাদের তিন বছর ধরে দেওয়া হয়নি। কোনো মানুষের যদি সত্যি মানবিকতা বলে একটুও জিনিস থাকে, তাহলে গরিবের টাকা মারবে না, এটা আমরা বিশ্বাস করি। বরঞ্চ আমরা গরিব মানুষকে হেল্প করি, কারণ ওরা সমাজের সম্পদ। ওরা অট্টালিকা তৈরি করে, ওরা রাস্তা তৈরি করে, ওরা গাড়ি চালায়, ওরা রেস্টুরেন্ট চালায়, ওরা খাবার তৈরি করে, ওরা কাজ করে, ওরা ফসল ফলায়, ওরা শ্রম দেয়, ওরা কলকারখানাতে চাকরি করে। তাই তো আমরা অন্নপূর্ণা শস্যের ভাণ্ডার নিয়ে বাংলায় আমরা বেঁচে আছি। ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা বাংলার মাটিতে।
আজকে সেই গরিব লোকগুলোকে তিন বছর ধরে যখন টাকা দিল না, এটা কিসের শব্দ? যখন টাকা দিল না তখন কিন্তু আমার মনে হলো আর যাই হোক ওদের মনুষ্যত্বটা কম, ওরা মানবিক নয়, চিন্তাধারায় দানবিক। মনে রাখবেন, আজকে চিন্তাধারায় যদি দানবিক না হয় আর চিন্তাধারাটা যদি বিজেপির উন্নত মানের হয়, তাহলে পাশবিক চিন্তাধারা নিয়ে সন্দেশখালি নিয়ে গল্প তৈরি করতে পারে কি মা বোনেরা? একটা মা বোনদের অসম্মান করবার জন্য বাংলাকে অসম্মান করার খুব প্রয়োজন ছিল? এটা আপনাদের কাছে বলার থাকবে। আর নজরুলের কথা মতো বলে যাই, নজরুল ইসলাম লিখেছিলেন, বেদ বেদান্ত কোরআন পুরাণ বাইবেল ত্রিপিটক, গ্রন্থ সাহেব জন জেন্দা বেস্তা পড়ে যাও যত সব। সবাই যেন আমরা এক থাকি। দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। যারা দেশ স্বাধীন করেছিল বিজেপি তখন ছিল না। নজরুল লিখেছিলেন, ফাঁসির মঞ্চে গেয়েছিল যারা, গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায় আছে আর তারা দিবে কোন বলিদান। আজকে বলিদান দিতে হবে আমাদের ক্ষুদিরাম প্রফুল্ল চাকির মতো। একবার বিদায় দে মা, ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। এই ভারতবর্ষকে মোদি বিক্রি করে দিচ্ছে, আপনারা প্লিজ বাঁচান, দেশ বাঁচান, জাতি বাঁচান, ধর্ম বাঁচান, মানুষ বাঁচান, মা বোনদের বাঁচান। আপনারা সব অসম্মান থেকে নিজেদের রক্ষা করুন, ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম, আছি, আমরা সবাই থাকবো। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জোহার, খোদা হাফেজ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।